আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ডালিয়াস কিচেনে। বাচ্চাদের টিফিন নিয়ে কিন্তু মায়েদের চিন্তার অন্ত নেই। আপনার বাচ্চার টিফিন বক্সে আপনি রোজই টিফিন পাঠাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চারা সেই টিফিনগুলো না খেয়ে বা অর্ধেক খেয়েই ফেরত নিয়ে চলে আসছে। এতে কিন্তু মায়ের মন একটু হলেও খারাপ হয়ে যায়। তাই বাচ্চাদের স্কুলের টিফিনে এমন খাবার রাখা উচিত যা পুষ্টিকরও হবে, ঝটপট তৈরিও হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। তাহলে দেখবেন ওরা মজা করে অন্যের সাহায্য ছাড়াই নিজের হাতে সমস্ত টিফিনটা খেয়ে নিতে পারবে। আজ তাই 5টা টিফিনের রেসিপি আপনার বাচ্চার জন্য নিয়ে এলাম, যা মুখরোচক হওয়ার পাশাপাশি পুষ্টিকরও বটে। তাহলে চলুন দেখে নেওয়া যাক সোম থেকে শুক্রবারে বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে আমরা কি কি খাবার দিতে পারি। প্রথমে আমরা সোমবারের টিফিনটা রেডি করে নেব। বানাবো এগ স্যান্ডউইচ, তার জন্য একটা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে স্ম্যাশ করে নেব। এবারে ডিমের মধ্যে দিয়ে দেব 1/4 চা চামচ লবণ, হাফ চামচ দিয়ে দিলাম চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে বাচ্চারা কিন্তু খেতে খুব ভালোবাসবে এই এগ স্যান্ডউইচটা। 1 টেবিল চামচ দিয়ে দেবো গ্রেট করা গাজর। গাজরটাকে আমি এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর দেব 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেব 1 টেবিল চামচ মেয়োনিজ। এবারে সবকিছু খুব ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটা একটা সাইডে রেখে ব্রেডটাকে রেডি করে নেব। আমি এখানে 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি, আর ব্রেডের সাইডের যে ব্রাউন কালারের অংশটা আছে এটা কেটে বাদ দিয়ে দেব, কারণ বাচ্চারা কিন্তু এটা খেতে অনেকে পছন্দ করে না শক্ত হওয়ার কারণে। আর রুটিটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে এই সাইডের ব্রাউন কালারের অংশটা কেটে বাদ দিলে। আমি আরও দুটো রুটি কেটে নিচ্ছি। টোটাল আমি 6টা রুটি নিলাম। ব্রেড আমাদের কাটা হয়ে গেছে। এখন আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা একটা ব্রেডের মধ্যে দিয়ে দেব। আর ব্রেডের চারিদিকে এইভাবে স্প্রেড করে দেব।
এখন এর ওপরে আর একটা ব্রেড আমি এরকম ভাবে দিয়ে দিচ্ছি। বাকি ব্রেডগুলো আমরা রেডি করে নেব। এবারে ত্রিকোণভাবে কেটে নিলেই তৈরি আমাদের অসাধারণ স্বাদের এগ স্যান্ডউইচ। তাহলে দেখলেন তো কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের সোমবারের টিফিন। আমি এবার টিফিনটাকে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে চলে যাব মঙ্গলবারের জন্য টিফিন বানাতে। মঙ্গলবারে বানাবো পাস্তা। পাস্তা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। চপ করে নেওয়া রসুন দিয়ে দিলাম হাফ চামচ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। একটা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। 1 মিনিট মতো ফ্রাই করে নিয়ে দিয়ে দেব সরু করে কেটে নেওয়া গাজর। এরপর দিয়ে দেব ক্যাপসিকাম। আমি এখানে কিন্তু ডিম ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে ডিম ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। সবজিটা কিছুটা নরম হয়ে গেলে এখন দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আর 1 চামচ দেব ডার্ক সয়া সস। তারপর বয়েল করে রাখা পাস্তাগুলো আমরা দিয়ে দেব। খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। সবশেষে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি আমাদের টেস্টি টেস্টি পাস্তা। আমি গ্যাস অফ করে দিলাম।
আমি এর সাথে স্লাইস করে কেটে নেওয়া শসাও দিয়ে দিলাম, যাতে বাচ্চার হজমের ক্ষেত্রে সুবিধাও হয়। আর যে কোনো ফল খাওয়াটা কিন্তু খুবই দরকার, সেটা বাচ্চা হোক বা বড়। তাহলে আমাদের মঙ্গলবারের টিফিন বক্সও রেডি হয়ে গেল। এবারে বানাবো বুধবারের টিফিন। বুধবারে বানাবো ক্রিস্পি ক্রিস্পি পটেটো স্টিক। তার জন্য একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আলুটাকে স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নেব। তারপর আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, চিলি ফ্লেক্স দেব 1/4 চা চামচ, কারণ বাচ্চাদের জন্য বানাবো তাই ঝালটা কমই ব্যবহার করব। তারপর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো 1/4 চা চামচ, জিরের গুঁড়ো দেব 1/4 চা চামচ, কর্নফ্লোর দিয়ে দেব 2 টেবিল চামচ, আর সাদা তেল দিয়ে দেব 1 চা চামচ। এখন সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। আলুটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে হাতে একটু তেল মেখে নিয়েছি। এবারে ছোট ছোট ডো কেটে নিয়ে এইভাবে হাতের সাহায্যে লম্বা স্টিকের মতো তৈরি করে নেব। আমি এইভাবে সমস্ত পটেটো স্টিকগুলো রেডি করে নেব। সবগুলো পটেটো স্টিক আমরা রেডি করে নিলাম। এবার এগুলো আমরা ভেজে নেব। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন লো টু মিডিয়াম ফ্লেমে এই পটেটো স্টিকগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে। দেখুন হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। এবারে আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে ফেলবো।
দেখুন কত সহজে তৈরি হয়ে গেল ক্রিস্পি পটেটো স্টিক। বাচ্চারা এটা কিন্তু খুব মজা করে খাবে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এছাড়া এর সাথে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ, যাতে ওরা আরও মজা করে আনন্দ করে এটা খেতে পারে। এরপর বানাবো বৃহস্পতিবারের টিফিন। বৃহস্পতিবার আমরা বানিয়ে নেব চিজ স্যান্ডউইচ। আমি ব্রেড নিয়ে নিয়েছি 6 পিস। একটা বাটির সাহায্যে ব্রেডগুলো আমি গোল করে কেটে নেব, তাহলে যেমন দেখতেও ভালো লাগবে, আবার ধারের শক্ত অংশটাও বাদ যাবে। 6টা ব্রেড আমি রাউন্ড শেপ করে কেটে নিলাম। এবারে 3টে ব্রেডের ওপরে 1 চামচ করে টমেটো কেচাপ লাগিয়ে দেব। তারপর আরও 3টে ব্রেডে লাগিয়ে দেব মেয়োনিজ। চামচের সাহায্যে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। তারপর যেই 3টে ব্রেডে আমরা টমেটো কেচাপ লাগিয়ে রেখেছিলাম তার উপরে দিয়ে দেব চিজ। চিজটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আমি গ্যাস অন করে একটা গ্রিল প্যান বসিয়ে দিলাম। আপনারা তাওয়াতেও এটা করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ বাটার। তারপর রেডি করা ব্রেডগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। একদম লো ফ্লেমে এগুলো আমাদের ফ্রাই করে নিতে হবে। এখন একটা ব্রেডকে আর একটা ব্রেডের ওপর খুব সাবধানে উল্টে দিতে হবে। আমি আরও একটু বাটার দিয়ে দিচ্ছি। আমাদের চিজ স্যান্ডউইচ ফ্রাই করা হয়ে গেছে, এটাকে আমরা তুলে ফেলবো। এর সঙ্গে আমি দিয়ে দেব একটা কলা। আমি চেষ্টা করি বাচ্চাদের টিফিনে যে কোনো একটা ফল রাখার।
তাহলে আমাদের বৃহস্পতিবারের টিফিন বক্সও রেডি হয়ে গেল। চলুন এবার লাস্ট দিন অর্থাৎ শুক্রবারের টিফিনটা রেডি করে ফেলি। শুক্রবারে আমি বানাবো এগ মিল্ক সুইট টোস্ট। প্রথমে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, আমি এখানে 4টে পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডগুলো এবার আমি কেটে নেব ছুরির সাহায্যে। রুটির সাইডগুলো কাটা হয়ে গেলে মাঝ বরাবর রুটিগুলোকে কেটে নেব। 4টে ব্রেড থেকে আমি 8টা টুকরো করে নিলাম। এরপর একটা পাত্রের মধ্যে একটা ডিম আমি ভেঙে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব 2 টেবিল চামচ দুধ। দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। দুধটা দেওয়ার ফলে রুটিগুলো কিন্তু বেশ নরম থাকবে। এরপর দিয়ে দেব 1 চামচ মধু। মধুর পরিবর্তে আপনারা এখানে চিনিও দিতে পারেন। তার ফলে কি হবে, এটা বেশ মিষ্টি মিষ্টি খেতে হবে আর বাচ্চারা চটপট খেয়েও নেবে। তারপর দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এখন এই ডিম আর দুধের ব্যাটারের মধ্যে পাউরুটির টুকরোগুলো দিয়ে দেব। পাউরুটির টুকরোগুলো ডিম আর দুধের ব্যাটারের মধ্যে উল্টে পাল্টে ভিজিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপর গ্যাস অন করে তাওয়ায় দিয়ে দেব 2 চামচ বাটার। এটা চাইলে আপনারা কিন্তু সাদা তেল দিয়েও ফ্রাই করতে পারেন, তবে বাটার দিয়ে ফ্রাই করলে এর স্মেলটা কিন্তু খুব সুন্দর হবে আর বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তারপর ব্রেডগুলোকে আমি দিয়ে দেব তাওয়ার মধ্যে একটা একটা করে। এরপর লো ফ্লেমে ব্রেডগুলোকে উল্টে পাল্টে আমাদের ফ্রাই করে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল এগ মিল্ক সুইট টোস্ট। আপনারা বাচ্চাদের বয়স অনুযায়ী খাবারের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে করে নেবেন। এর সঙ্গে আমি দিয়ে দেব ছোট করে কাটা আপেল।
তাহলে আমরা দেখে নিলাম বাচ্চাদের 5 দিনের স্কুলের টিফিন বক্সে কি কি টিফিন দেওয়া যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন, তাহলে আমার রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পদের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।